Hi everyone, welcome back to my channel. মূলোর পরোটা, মূলোর সবজি অনেক কিছু খেয়েছেন, কখনো কি মূলোর Pakoda খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আজ আমি নিয়ে এসেছি মূলোর Pakoda রেসিপি নিয়ে এসেছি। যারা মূলো খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু আজকের এই রেসিপিটি ভালো লাগবে খেতে। ডাল ভাতের সাথে সাইডে যদি এরকম মূলোর Pakoda থাকে তাহলে তো খাওয়াটা দারুণ জমে যাবে। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিও। মূলোর Pakoda তৈরি করার জন্য মূলোগুলোকে আগে থেকেই ধুয়ে রেখেছি আর হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি এখানে পিঙ্ক মূলো ইউজ করেছি, আপনারা চাইলে সাদা মূলো ইউজ করতে পারেন। এখন Pakoda তৈরি করার জন্য মূলোগুলোকে গ্রেট করে নিতে হবে। আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারে যে মিডিয়াম ছিদ্রটা আছে সেটা দিয়ে কিন্তু গ্রেট করতে হবে। একদম মিহি করে গ্রেট করবেন না বা একদম বড় বড় রাখবেন না, এরকম মিডিয়াম সাইজের ছিদ্রটা দিয়ে গ্রেট করবেন। দেখুন ঠিক এরকম হতে হবে মূলোগুলো গ্রেট করার পর। আমি সবগুলো মূলো গ্রেট করে তারপরেই ফিরে আসছি। সো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ মূলো আমি গ্রেট করে নিয়েছি। তো চলুন এখন পকোড়ার জন্য রেডি করে নিই। মূলোর Pakoda তৈরি করার জন্য এখানে মূলোতে অ্যাড করব আদা। এখানে আদা গ্রেট করে নিয়েছি 1 ইঞ্চির মতো। তারপর নিয়েছি কাঁচা লঙ্কা দুটো, আর নিয়েছি ধনে পাতা কুচিয়ে। ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন। সম্পূর্ণ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা এবং ধনে পাতা। তারপর এর মধ্যে অ্যাড করব স্বাদ মতো নুন। এখানে আমি 1 স্পুন পরিমাণের মতো নুন অ্যাড করলাম। তারপর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণের মতো কালো জিরে, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। এখন সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। দেখুন মিক্স করে নিয়েছি। তারপর পকোড়ার বাইন্ডিং এর জন্য এখানে অ্যাড করলাম 3 টেবিল স্পুন পরিমাণের মতো বেসন, আর পকোড়াটা যাতে ক্রিস্পি হয় তার জন্য অ্যাড করলাম 2 টেবিল স্পুন পরিমাণের মতো চালের গুঁড়ো। এখন সবকিছু আবারও ভালো করে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। আর দেখুন পকোড়াটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে, বাইন্ডিং হচ্ছে। দেখুন এখানে আর বেসন আর চালের গুঁড়ো অ্যাড করার প্রয়োজন নেই। পকোড়াতে কিন্তু বেশি চালের গুঁড়ো বা বেসন অ্যাড করার প্রয়োজন নেই, নইলে মূলোর টেস্টটা চলে যাবে, শুধু বেসনের টেস্টটাই আসবে। যতটুকু প্রয়োজন সেই হিসেবেই বেসন অ্যাড করবেন। তো চলুন এখন পকোড়াগুলো ফ্রাই করে নেওয়া যাক। Pakoda ফ্রাই করার জন্য এখানে একটা প্যান বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন এক এক করে পকোড়াগুলো ছেড়ে দেব। পকোড়াগুলো আমি এভাবে করে বানাচ্ছি, গোল গোল করে, একটু বড় করে। আপনারা চাইলে ছোট ছোট করে পকোড়াও ফ্রাই করতে পারেন। তো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে পকোড়াগুলোকে ফ্রাই করে নেব। এক পাশে ফ্রাই করা হয়ে গেছে, আবার উল্টিয়ে দিচ্ছি। অবশ্যই মিডিয়াম ফ্লেমে করবেন, নইলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে আর ক্রিস্পিও হবে না। তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পকোড়াগুলো ফ্রাই করবেন। সো দেখুন বন্ধুরা, পকোড়াগুলো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। সো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মূলোর Pakoda. অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে।
সো বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।